আমরা যে এত ধন সম্পদ উঠাইছি, মানুষ দেখার আগে তাড়াতাড়ি চল বাসায় যাইগা।
ওই জীবন, ওই ওই দাঁড়া। কিরে জীবন, কাহিনী কি? তুই ওই জমির ভিতরে টাকা পাইছস, আইফোন পাইছস, আবার এই চশমার রহস্য কি?
হয় বেটা, ইস, হু, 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 চশমা ধরিস না বেটা, চশমা এটা দামি চশমা। এই চশমা দিয়া কোথায় গুপ্তধন আছে, কোথায় টাকা পয়সা আছে সব দেখা যায়। এই চশমা পরলেই আমি সব দেখতে পারি।
কি কস মামা, তাই নাকি? তাহলে চশমাটা আমার দিয়া দে।
চশমা দিমু? হয় বেটা, চশমা কি এমনি দেওয়া যায়? আমি তোরা চশমা দিলে তুই আমারে কি দিবি?
কি দিমু? আচ্ছা দাঁড়া, এই যে স্বর্ণের চেন, ওই তোর মোবাইলটা দে। এই ল স্বর্ণের চেন আর মোবাইল, এখন চশমাটা দিয়ে দে।
এই স্বর্ণের চেন আর মোবাইল দিয়ে হইব না। শোন, আমার এই চশমা নিতে হইলে 3 লাখ টাকা দিতে হইব আমারে। যদি 3 লাখ টাকা দিতে পারোস তাহলে চশমা দিয়ে দিমু।
মামা, যেমনি হোক 3 লাখ টাকা ব্যবস্থা করে দে। এই চশমাটা নিয়ে আশেপাশে যত গুপ্তধন আছে সব উঠাই নিমু।
ওই তুই তো ঠিকই কইছস। ওই জীবন শোন, আমি বাসায় যায়া 3 লাখ টাকা নিয়ে আইতাছি, তুই কিন্তু এনেই থাকবি, এন থেকে লড়বি না।
আচ্ছা ঠিক আছে, জানি।
ওই আয়।
এই তোর মোবাইল আর স্বর্ণের চেন রাখ।
ভাই, সামান্য মোবাইলের জন্য আর স্বর্ণের চেনের জন্য জাদু চশমাটা দিয়ে দিবেন।
আরে বেটা, এই জাদু চশমা দিয়ে অনেক ধন সম্পদ তো কামাইছি, আবার স্বর্ণের চেন, মোবাইল, টাকাও দিতাছে। আর কত লাগবো? এবার ওরা একটু কামাক গা।
হ বস, ঠিকই কইছেন, দেশে মেলা গরিব।
ওই জীবন, ওই জীবন।